বাতিল হলো জনজাতি সুরক্ষা মঞ্চ আয়োজিত আগামী 25শে ডিসেম্বর তথা বড়দিনের র‍্যালি। আগরতলা তথা সদর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে 25শে ডিসেম্বর তথা বড়দিনের দিনকে বাদ দিয়ে অন্য যে কোনো দিন তারা এই র‍্যালির আয়োজন করতে পারেন। এই বিষয়টা প্রকাশ পাবার পর এবার জনজাতি সুরক্ষা মঞ্চ সাংবাদিক সম্মেলন করে কি বলছেন শুনুন।
পরম্পরাগত রীতিনীতি ও সংস্কৃতি সাংবিধানিক সুরক্ষা দাবি নিয়ে জনজাতি সুরক্ষা মঞ্চ ত্রিপুরা প্রান্তের পক্ষ থেকে ঘোষণা করা হয় যে আগামী 25শে ডিসেম্বর 2023 ইং তারিখে ডিলিস্টিং র‍্যালি এবং সমাবেশ অনুষ্ঠিত হবে। তবে ত্রিপুরা রাজ্যের মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বিশেষ অনুরোধে আমরা উক্ত ডিলিস্টিং র‍্যালি এবং জনসভার তারিখ পরিবর্তনের সিদ্ধান্ত গ্রহণ করি। এখন উক্ত ডিলিস্টিং র‍্যালি এবং জনসভা 25শে ডিসেম্বরের পরিবর্তে আগামী 26শে ডিসেম্বর 2023 ইং তারিখে অনুষ্ঠিত হবে। বাকি সময়, স্থান এবং অন্যান্য কর্মসূচি অপরিবর্তিত থাকবে। তো তৎসঙ্গে আরও একটা কথা বলতে চাই। আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ব্যক্তিগত এবং আমাদের জনজাতি সুরক্ষা মঞ্চ থেকে অনেক অনেক এই ধন্যবাদ। আমাদেরকে উনি এই 26 তারিখ একটা ডেট দিয়েছেন, সেই ডেটে আমরা করতে যাচ্ছি। আমরা যথেষ্টভাবে ব্যক্তিগত এবং সংগঠনের পক্ষ থেকে ওনাকে মান সম্মান করি এবং ওনার যে অনুরোধ আমরা স্বীকার করে নিয়ে আমরা আগামী 26শে ডিসেম্বরে আমরা এই পিসফুল র‍্যালি করতে যাচ্ছি। এবং তৎসঙ্গে বলতে চাই, আমাদের যে আজকের রিপোর্ট যে আমাদের জনসভায় উপস্থিত হবেন এই ডিলিস্টিং র‍্যালিতে প্রায় 25 থেকে 30, এবং আগামী দিনে ওনার যে এই অনুরোধের মাধ্যমে আমরা বলতে চাই, আমাদের পিসফুল র‍্যালিতে আরও সারা ত্রিপুরা রাজ্যের আরও লোক বিশাল আকারে আমাদের জনসভাতে অংশগ্রহণ করবে।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Lobkush Kachchi Ghani Mustard Oil.
ত্রিপুরার পরিবেশক ঘোষ trading company, NS road, Agartala. Mobile 9436489735.
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।